আমরা সবাই জানি কালকে অভয়ার কেসের ব্যাপারে যে অ্যান্টি Corruption ব্যুরো ধরেছেন সন্দীপ ঘোষকে। সন্দীপ ঘোষকে ধরা হয়েছে অ্যান্টি Corruption ব্যুরো থেকে। এটার সাথে তিলোত্তমার কি ব্যাপার? কান টানলে মাথা আসে, সেই আশাতেই কিন্তু সেই আশাতেই সন্দীপ ঘোষকে ধরা হয়েছে, যদি কোনো খবর বের করানো যায়। আর তিলোত্তমা কিছু একটা জেনে গেছিল, যেটা নিয়ে সবার এখনো পাবলিক কনফার্ম। তিলোত্তমা জেনে গেছিল, তিলোত্তমা বাড়ির লোকও কনফার্ম, তার জন্যই তিলোত্তমাকে সরিয়ে দেওয়া হয়েছে। আর সেই সরিয়ে দেওয়ার পেছনে ছিল গভীর গভীর চিন্তাধারা। আমি এখনো বলছি, সেই সঞ্জয় রায় একা চারটা তিন থেকে চারটা তেত্রিশ, মাত্র আধ ঘন্টা সময়ের মধ্যে, মাত্র আধ ঘন্টা সময়ের মধ্যে পঁচিশ বার আঘাত, কলার বোন ভেঙে ফেলা। সেও একটা ইয়াং মেয়ে, তাকে একা একটা ছেলে মদ্যপ অবস্থায় মেরে ফেলতে পারলো? অসম্ভব, অসম্ভব, যদি কিছু প্ল্যান আগে না করে থাকে। আজকে একটা বিশেষ কথা শোনা গেল ডিটেকটিভদের মুখ থেকে বা ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে, হতে পারে যে ভেজিনেবল সোয়াবটা পাওয়া গেছে, সেটা চাইলে ইনজেক্ট করেও ইনজেক্ট করেও কিন্তু তিলোত্তমার ভিতরে দেওয়া যায়। কারণ ওখানে ভুলে যাবে না ছিল সব ডাক্তাররা। সঞ্জয়কে ধরিয়ে দেওয়া হবে, সঞ্জয়কে বলির পাঠা করা হবে, এবং সঞ্জয় খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে যে আমি সেই ব্যক্তি, আমি সেই পুরুষ যে কিনা ধর্ষণ করেছি, আমি সেই পুরুষ, আমাকে ধরে নিয়ে ফাঁসি দিয়ে দাও। কেউ কি এরকম বলতে পারে? সে বলেছে। সবচেয়ে বড় কথা, সে জানে সে আরজি করে এরকম একটা কাজ করেছে। সে ঘুম থেকে উঠে দেখেছে তার সারা শরীরে রক্ত মাখা কাপড়, কারণ সে কাপড় ওই কাপড়গুলি পরেই নাকি সে শুয়ে গেছিল, হুম, শুধু জুতোটা খুলেছিল। তো সেই অবস্থায় সেই রক্তমাখা কাপড়গুলি উঠে এসে নড়বড় টড়বড় করে ও কাপড় টাপড় সবকিছু ধুয়ে দিল। এত বড় কাজ করে আসলো। তারপরে তাকে যখন আবার ফোন করা হলো, সে এক ধাপে দৌড়ে আরজি করে চলে যেতে পারে? আইদার সে একদমই বুর্বক, তা তো সে নয়। সে একদম বুর্বক হলে তো আর সিভিক ভলান্টিয়ার কাজটা করতো না। তাকে লোক হায়ার করে এই দত্ত সাহেব এএসআই রাখতো না। তার মানে সে চলে গেছে, তাকে এরকম একটা ধাপ্পা তাকে দেওয়া হয়েছে বা বলা হয়েছে যে তুই সবকিছু মেনে নিবি, তোকে ছাড়ানোর ব্যবস্থাটা আমরা পরে করে নেব, তুই সব মেনে নিবি। তাই যতক্ষণ পর্যন্ত কেসটা পুলিশের কাছে ছিল, সে বলছিল আমি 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 আমি। যেই সিবিআই এর কাছে কেসটা গেল, সঙ্গে সঙ্গে ও বয়ান বদলে ফেললো, বলল আমি কিছুই জানি না, আমি জাস্ট উকি মেরে ওই সেমিনার রুমে দেখছিলাম। ও উকি মেরে সেমিনার রুমে দেখছিল যে একটা মেয়ে ওইখানে ঘুমিয়ে আছে। ও জানতো, ও জানতো ওইখানে একটা মেয়ে ঘুমিয়ে আছে, তাই উকি মেরে গিয়ে দেখার সঙ্গে সঙ্গে তার মনে হলো এই মেয়েটাকে এক্ষুনি ধর্ষণ করা যায়। যেই ছেলেটা সোনাগাছির থেকে হয়ে আসলো, যেই ছেলেটা চেতনা থেকে হয়ে আসলো এবং ওইখানে যাওয়ার পরও সে কিন্তু ভেতরে ঢোকেনি। অ্যাকর্ডিং টু সিসিটিভি ফুটেজ সে বাইরে দাঁড়িয়ে মহিলার সাথে বদমাইশি করছিল। সেই ছেলেটা এত জায়গাতে ঘুরে আসার পরও কোনো মহিলাকে আহ কোনো মহিলার সাথে কোন রকম সম্পর্ক স্থাপন না করে আরজিকর মেডিকেল এসে আসার পর যখন তার সাথে এবং তার পাশে তার বন্ধুটি ছিল, সেই বন্ধুটিকে ভাগিয়ে দিয়ে তার মনে হলো এই মেয়েটাকে আমি আজকে রাতে ধর্ষণ এবং শেষ করে দেব। এই ব্যাপারটা একটু কেমন লাগছে না? আমি মানলাম সবকিছু সঞ্জয়ই করেছে, সবটাই, আর কোনো কালপিট নেই, কিন্তু শুধুমাত্র সঞ্জয় এই ভরসাতেই করেছে যে এর পাশে আর কোনো মেয়ে থাকবে না, আজকে রাত্রে আমি আর কোনো মেয়েকে টাচ করব না। সোনাগাছি চেতলাম জায়গাতে আমার বন্ধু গেছে ভেতরে, আমি ভেতরে ঢুকবো না, কারণ আজকে আমার জন্য একটা খাদ্য ওখানে, অবশ্যই এদের কথা ইউজ করতে বাধ্য আমি, একটা খাদ্য is waiting for me in seminar room. যে কথাটা অভয়ার পরিবার বলেছে, সন্দীপ ঘোষ না, আসল রাঘব বোয়াল, যার ইনস্ট্রাকশনে এই কাজগুলি হতো। সেরকম আমরা জানতে পারলাম অভিক দে, অভিক দে লাপাতা, এখন সিআইবি রেডারে আছে অভিক দে। হ্যাঁ, তারপর আমরা দেখলাম কাঞ্চন মল্লিক ক্ষমা চেয়েছে। কালকে রাত্রে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হওয়ার পর আরো তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। একজন হচ্ছে আহ সুমন হাজরা, একজন হচ্ছে বিপ্লব সিং, আরেকজন হচ্ছে আফসার আলী খান। আফসার আলী খান হচ্ছে সেই সিকিউরিটি গার্ড যে গর্ব করে বলতো আমার কাছে মুখ্যমন্ত্রীর ফোন কল আছে, দিদি আমাকে পাঠিয়েছে, আমি দিদির লোক। তাকে যে গর্ব করে একজন সিকিউরিটি গার্ড, মামুলি একটা সিকিউরিটি গার্ড, একটা মেডিকেল কলেজের মতো কলেজের প্রিন্সিপালের মুখের উপরে বলতে পারে খান লোগো কা ऐसे আওয়াজ হতা है, যেখানে সেই রুমের মধ্যে বসা ছিল শান্তনু সেনের মতো একজন ডক্টর প্লাস সেই পার্টির এমপি। কতটুকুন পাওয়ার একটা মামুলি সিকিউরিটি গার্ড থাকতে পারলে পরে এই ধরনের ডায়লগটা বলতে পারে। তারপর বিপ্লব সিং এর কথা আমি আগেই বলেছি, সে ছিল তার ছেলের ড্রয়িং টিচার। সে বিভিন্ন আরজিকর মেডিকেল কলেজে যে বিভিন্ন ক্যাফে, অ্যানাটমি ডিপার্টমেন্টের সামনে একটা ক্যাফে, মর্গের সামনে ক্যাফে, প্রচুর ক্যাফে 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 ক্যাফে, এবং সেগুলি ইললিগাল ভাবে ইললিগাল ভাবে লোকদেরকে দিয়ে দেওয়া হয়েছে। টেন্ডার কল করে, টেন্ডারের টাকাটা তো বুঝতেই পারছেন কার পকেটে গেছে, কোথায় গেছে। তো সেই যে লেখাগুলি হতো, যে ব্যানারগুলি ছাপতো, যে সবকিছু, সেটা ডিপার্টমেন্ট থেকে ছিল বিপ্লব সিং এর। আর সুমন হাজরা ছিল মূল কাণ্ডারি বায়োলজিক্যাল ওয়েস্ট ম্যাটেরিয়ালের বিক্রির জন্য। কালকে রাত্রে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। সন্দীপ ঘোষ কালকে রাত্রে ভাবতেও পারেননি ওনাকে গ্রেফতার করা হবে, কারণ বিগত পনেরো দিন ধরে উনি যাওয়া আসা যাওয়া আসা করছিলেন। কালকে যখন ওনাকে গ্রেফতার করা হয়, মোটামুটি ভাবে উনি একটু ভেঙেই পড়েছিলেন। উনি ভাবতে পারেননি যে ওনার লম্বা হাত ছোট পড়ে যাবে, উনি ভাবতে পারেননি লম্বা দৌড়কে থামিয়ে দেওয়া হবে, এটা ভাবতে পারেননি। আর খোঁজা হচ্ছে অভিক দেকে, যে এসএসকেএম হসপিটালের ডাক্তার হওয়া সত্ত্বেও পিজিটি ফার্স্ট ইয়ার সেদিন সেই জায়গাতে কি করছিল, কি করছিল বিরূপাক্ষ বিশ্বাস সেই ঘেরা দেওয়া হসপিটালের মধ্যে, তাদের কি কাজ ছিল ওইখানটাতে? কিন্তু অভিক থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে এখন পর্যন্ত ধরতে পারা যায় নাই। এবং অভি অভিক দেখে ডাইরেক্ট অ্যারেস্ট করার চান্সটা খুব বেশি মাত্রায় আছে। আগেই বলেছি, ওই দিন প্রসূন চট্টোপাধ্যায়, সন্তোষ মুখার্জি, দেবাশিস সোম এরা ছিলেন, প্রত্যেকে ছিলেন এবং প্রত্যেকেই ওই জায়গার বাইরে। শান্তনু দে অ্যাডভোকেট রাত দশটা পর্যন্ত ওখানে থাকা দরকার ছিল না। দেবাশিস সোমকে কি দরকার ছিল আসার? প্রসূন নয় ওনার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। তাই প্রসূন চট্টোপাধ্যায়ের অনেক কিছু জানেন সন্দীপ ঘোষের নোংরা কাজগুলির জন্য। বস কি করছে সেক্রেটারি জানবেন হতে পারে? আমাদের সেক্রেটারি, আমাদের কম্পিউটার স্টাফ যারা থাকে, আমরা এদেরকে খুব বিশ্বাস করি। বিভিন্ন মেইল টেল পাঠাতে হলে কিন্তু আমরা এদেরকেই ডাকি, আর এরাই কিন্তু সমস্তভাবে আমাদের কাজে সাহায্য করে। সেখানে দাঁড়িয়ে সেক্রেটারি অনেক কিছু জানেন, তো এদেরকে এদেরকে ধরার চান্সটা খুব বেশি আছে। তবে কাউকে ধরা হোক না হোক, অভিক দেকে নিয়ে আন্দোলন চলছে। ভোর হলো ধোর দৌড় খোলো, চটি চাটা আস্তে চটিকে চাটরে, এই সুরে আজকে থানা সামনে বিক্ষোভ চলছে। চটি চাটা, চটি চাটাদেরকে নিয়েই মূল কথা। লগ্নজিতা যেটা বলেছেন, সব সেলিব্রিটি চটি চাটা হয় নাই, যেটা কিনা প্রথম দিন থেকেই লগ্নজিতা, তারপর আমাদের উম ইমান, এরা কিন্তু বলছে যে সমস্ত সেলিব্রিটি, সমস্ত লোক যে সেলিব্রিটি যেটা হয় না, আমরাও মানুষ, সব মেয়েরাই বিয়ের সুখ দেখে, বিয়ের স্বপ্ন দেখে, ভালোবাসার সংসার গড়ার স্বপ্ন দেখে, যেই স্বপ্নটা কিনা এই মেয়েটাও দেখেছিল। এবং লগ্নজিতা কিন্তু তার মেয়েটার বয়ফ্রেন্ড, যার সাথে নভেম্বরে বিয়ে হলো হলে তেরো বছরের ভালোবাসা যেখানে পরিণতি পেল হলে, তার সাথেও কথা বলেছে। কিভাবে স্বপ্নটা দুর্মুর দুর্মুর করে ভেঙে গেছে সেটা ওরা দেখতে পেয়েছে। তাই ওরা থেমে থাকেনি, প্রতিবাদের ঝড়। এদের মতো সিঙ্গাররা, কিছু কিছু হিরোইন আমরা জানি যারা সবসময় প্রতিবাদী, সবসময় প্রতিবাদী, ওরা কোনোদিনই পা চাটা ছিল না, কোনোদিনই পা চাটা ছিল না। তাই ওদের সেভাবে তরতর তরতর করে উন্নতিটা হতে পারেনি, দিদি নাম্বার ওয়ানও হতে পারেনি, কারণ এরা তো নিচে থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে কাজ করে, ডাইরেক্ট সিঁড়ি বেয়ে ওপরে উঠে যায় না। তাই ওরা সেভাবে তরতর করে উপরে উঠতে পারেনি। এইবার পরিবার কি খুব খুশি যে মেয়ে বিচার পেয়েছে, মেয়ে বিচার? না, ওরা বলেছে আমরা সেদিনই খুশি হব, এই চরম শাস্তি। মেয়েটার কাকিমুনি বলেছে, ওর মা বাবার তরফ থেকে আমি বলছি, এদিন চরম শাস্তি মেয়েটা পাবে, মেয়েটা যারা এই কাজগুলি করেছে তারা পাবে, এবং সেদিন মেয়েটা শান্তি পাবে যেদিন যেদিন চরম শাস্তি মানে ঝুলে পড়া। তবে আমার মনে হয় এই দু মিনিটের শাস্তি ঝুলে পড়া উপর দিকে উচিত না, তো দুই তিন মিনিট লাগে ঝুলিয়ে দেওয়া। এরকম শাস্তি দিলে কি লাভ বলুন তো? সন্দীপ ঘোষকে কি ঝুলিয়ে দেবে না জামিনে ছাড়া পেয়ে যাবে? ছ মাস পরে জামিনে ছেড়ে ছাড়া পেয়ে আবার শুরু হয়ে যাবে দাদাগিরি, দাদাগিরি শুরু করে দেবে। এর থেকে অনেক ভালো না এইবার নয় আমরা কিছু তালিবানি শাস্তি শুরু করি। ফাঁসি বা এনকাউন্টার এগুলো তো ইনস্ট্যান্ট খতম হয়ে যায়, ইনস্ট্যান্ট খতমে কিন্তু কষ্ট হয় না, তিল তিল করে কষ্ট দেওয়াটা অনেক বেশি কষ্টকর, তিল তিল করে কষ্ট দেওয়াটা। এবং ওদের এই কষ্টটা দেখার পর অন্য আরেকটা কোনো মানুষ যেন সেই কষ্টটা করার সময় ভয় পায়, অন্য আরেক কেউ এই কষ্টটা করার সময় যেন ভয় পায়, এটা খুব দরকার। যেটা শ্রীলেখা প্রথম দিন থেকেই বলছিল, শ্রীলেখা মিত্র প্রথম দিন থেকেই প্রতিবাদ করছিল, প্রথম থেকেই বলছিল যে এমন কিছু শাস্তি, দেবলীনাও কথাটা বলেছে। এটা শুনলে মনে হয় খুব আমরা খুব বড় কথা বলছি, কিন্তু ওরকম শাস্তিটা খুব দরকার, যেখানে তিল তিল করে শেষ করে দেওয়া হবে এবং সেই শেষ করাটা দেখানো হবে আমাদেরকে। ফাঁসিতে তো চার ঘন্টা মানে নেওয়া হলো, শেষে জানা হলো, স্নান করানো হলো, নতুন ড্রেস পরানো হলো, ঝুলিয়ে দেওয়া হলো, বেশিক্ষণ তাকলিফ পায় না, কষ্ট পায় না।
একটা মেয়ের সারা জীবনের স্বপ্ন ভেঙে দেওয়া হলো। একটা মহিলা আর জীবনে কোনদিন মা ডাক শুনতে পারবে না। একটা বাবাকে কোনো মেয়ে ফোন করে বলবে না, বাবা ওষুধটা খেয়েছো তো, ওষুধটা কিন্তু মিস করো না, এই কথাটা শুনতে পাবে না। এই ফিলিংসটা এই ফিলিংসটা তাদেরই থাকে যারা কিনা নিজেরা সেই উপর দিয়ে যায়। তাই শ্রীলেখার কথাগুলি, দেবলীনার কথাগুলি সত্যি সত্যি ধরার মতো। প্রত্যেকটা জায়গায় ওরা খেলে গেছে, এতদিন ধরে খেলছে, এতদিন ধরে খেলছে, ইন্টার্ন থেকে শুরু করে সব জায়গায় খেলছে। আজকে জুনিয়র ডাক্তারদের রোষটা একদিনের রোষ না, একদিনের একদিনের জন্য না। জুনিয়র ডাক্তাররা বহুদিন ধরে তরপাচ্ছে। যে কোনো ওই এলাকা হোটেলে গিয়ে ডাক্তাররা বলে বসতো যে এত টাকা চাঁদা লাগবে, যত টাকা চাঁদা চাইবে তত টাকা চাঁদা দিতে লাগবে, যে কোনো দোকানদারকে গিয়ে। আর যারা ওই গ্রুপিজমে নেই, যারা ওসব জিনিসে নেই, ওদের জিনা হারাম, জিনা হারাম। কারণ বসের হাত মাথায় আছে, মাথার উপর যে কারোর হাত থাকে তখন আমরা যা খুশি তা করতে পারি, আমরা কোনো কিছুকে ভয় পাই না, কোনো কিছুকে ভয় পাই না। এটাই হচ্ছে মূল কথা। কালকে আলো নিভিয়ে দেওয়া হবে, ঘরের বাইরে এসে প্রদীপ জ্বালানো হবে। হ্যাঁ, আর পাঁচ তারিখ আমরা সবাই তাকিয়ে থাকবো সুপ্রিম কোর্ট কি বলছে, সুপ্রিম কোর্ট কতটুকু বিচার দিচ্ছে অভয়া জন্য। আজকে আমরা কিন্তু সরে যাচ্ছি, কোথাও না কোথাও আমরা চলে যাচ্ছি অ্যান্টি কারাপশনের দিকে। তাহলে অ্যান্টি কারাপশন মানে এখানে এই যে মানে মৃত্যুটা হয়েছে, মৃত্যুর কারণটা হচ্ছে কারাপশন। ধর্ষণটা অনেক পরে, দুর্নীতি সাথে এখানে মৃত্যু যোগাযোগ আছে। দুর্নীতি ইকুয়াল টু মৃত্যু ইকুয়াল টু ধর্ষণ। যেহেতু জেন্ডার ছিল ফিমেল জেন্ডার, তাই ধর্ষণটা এসেছে। যদি এখানে ও মেলও হতো তাহলে মনে হয় ওকে শেষ করে দেওয়া হতো, কারণ মেয়েটা কিছু একটা জেনে গেছিল। সেদিন ইমার্জেন্সি ডাক্তারকে বলা হয়েছিল আপনি এটা এটাকে একটু মানে আত্মহত্যা বলে চালানোর জন্য, সেই মহিলা রাজি হননি। কি করে আমি বলবো একটা মেয়েকে যে সে আত্মহত্যা করেছে? একটা মেয়ে আত্মহত্যা করার সময় কাপড় খুলে আত্মহত্যা করে না, একটা মেয়ে কাপড় খুলে আত্মহত্যা করে না। এবং সে এটাও বলেছে, সেই মহিলা ডক্টর পলি এটাও বলেছে যে কাপড় খুলে আত্মহত্যা করে না, তাছাড়া আমি নিজেও দুই বা দুইটা মেয়ের মা, সেখানে অন ডিউটিতে একটা মেয়ে কিভাবে শেষ করে দেওয়া হয়েছে, আর ইনডাইরেক্ট বলে দেওয়া হচ্ছে যেটা মানে আত্মহত্যা বলে এটা চালানোর চেষ্টা করেছিল, পুলিশও চেষ্টা করেছিল যে আত্মহত্যা যদি না হয়, যে সে মেডিকেলি ফিট না। মেয়ের মাকে প্রশ্ন করেছিল, আপনার মেয়ে কি প্রচুর ওষুধ খেত, আপনার মেয়ে কি প্রচুর ট্রিটমেন্ট করাতো? কেন? কারণ তার ব্যাগে ছিল কিছু ওষুধ, আর সেই ওষুধগুলি কিন্তু ও সেদিন ওপিডি ডিউটি ছিল দিনের বেলা, ওপিডি ডিউটি থেকে পেয়েছিল। তো প্রথম থেকেই টার্গেট ছিল আত্মহত্যা দেখানোর জন্য। তো টার্গেটটা কারণ কি? কেন একটা হসপিটাল স্বচ্ছতা নিয়ে থাকবে না যে হ্যাঁ মার্ডার হয়েছে, রেপ করেছে? তাছাড়া আরো বেশি সন্দেহের আওতায় আসছে ওই রাতে থাকা ওই ফ্লোরে দুজন সিকিউরিটি গার্ড। অ্যাকর্ডিং টু অভয়ার ড্রাইভার, ওই ওপরে যেতে গেলে অভয়ের ল্যাপটপ অভয়া দিতে গেছে, ড্রাইভার ঢুকতে দেওয়া হয়নি দিনের বেলা। কিন্তু তাই না, ওকে চেনে ফেলার পরও যে অভয়ার ড্রাইভার সেই দিনের বেলা, আরেকদিন দিনের বেলা সে আবার ল্যাপটপ ফেলে গেছিল, তাকেও ঢুকতে দেওয়া হয়নি। একদিন ফেলে এসেছে, পরে ড্রাইভারকে নিয়ে এসেছে, অভয়া চিনিয়ে দিয়েছে গার্ডকে যে আমার ড্রাইভার, পার্সোনাল ড্রাইভার, তাকে তারপরও ল্যাপটপ দিতে দেওয়া হয়নি। সেকেন্ড ডেতে মানে আরেকদিন যখন করা হয়েছিল তখন তো সিকিউরিটি গার্ড চিনেই গেছে সে পার্সোনাল ড্রাইভার, তারপর ঢুকতে দেওয়া হয়নি ডাক্তারের পার্সোনাল ড্রাইভারকে। তাহলে কি করে সিভিক ভলান্টিয়ার রাত চারটার সময় ঢুকতে দেওয়া হলো? কি কাজ ছিল? নাকি সিভিক ভলান্টিয়ারের সাথে আনন্দে মত্ত এই সিকিউরিটি গার্ডরাও ছিল? সবই আছে সিবিআইয়ের চোখে। ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। সন্দীপ ঘোষ শেষ না, এই বিপ্লব সিং এরা শেষ না, আরো যারা আছে প্রত্যেককে ধরতে লাগবে। এর থেকেও বেশি বড় কথা হচ্ছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ, ডাক্তার আর পুলিশ যখন মিলে মিশে যায় তখন কোনো কেসকে কোর্টে দাঁড়া করা তো ইজি না। মেডিকেল এভিডেন্সই তো সিএফএসএল, ফরেন্সিক, ডাক্তাররা জানে কোন জিনিসটা কিভাবে সরাতে লাগবে। তাই তো স্যালাইনের পাউচটা পাওয়া যায়নি, চুলের ক্লিপটা ভেতরে কিন্তু পাওয়া গেছে। ওই সঞ্জয় রায়ের হেডফোনে এইটুকুন ভাঙা তার পাওয়া গেছে, স্যালাইনের যে অর্ধেক প্যাকেট স্যালাইনটা ছিল সেটা পাওয়া যায়নি, প্যাকেটটা, পাউচ প্যাকেটটা। কেন পাউচ প্যাকেটটা নিয়ে চলে গেছে, কিন্তু ওই হেডফোনের তারটাই পড়েছিল। কারণ যে পাউচটা সরালো, যারা কিনা নীল চাদরকে সবুজ চাদর করলো, ওরা ওই ওইটা দেখেনি পাউচের প্যাকেটটা, শুধু হেডফোনটাই দেখেছে।
আর এই হেডফোন দিয়েই সঞ্জয় রায়কে ধরা হবে বলে কথা হয়েছে। মানে পুরোটাই ছিল প্ল্যান। হেডফোনটাই পেতে লাগে, কারণ সেদিন সেই জায়গাতে সঞ্জয় রায়কে রায়কে অ্যারেস্ট করা হবে। আর সঞ্জয় রায় এত ভোলা ভালা, ওকে ডাকলো, ও জানে আগের দিন রাত্রেবেলা ওই কাজগুলি করে গেছে, কারণ শার্টের মধ্যে, নিজের শার্টের মধ্যে যে রক্তের দাগ পেয়েছে, সেটা পাওয়ার পরে নর্মালি একটা ক্রিমিনালদের কিরকম মাইন্ডসেট হয়, এই জায়গা থেকে আমি পালিয়ে যাব, এই জায়গা ছেড়ে চলে যাব, ডাকছে মনে ধরা পড়ে গেলাম। ও কতটা নিশ্চিন্ত ছিল, ওর ধরা, ওর অ্যারেস্ট, ওর পাকড়ানো নিয়ে ওকে ডেকেছে, ও আবার বাইক নিয়ে ঠুস করে চলে এসেছে। এই কথাগুলি মেলানো যায়? ওকে ডাকা হলো আর চলে আসলো নিশ্চিন্ত যে আরজি কর থেকে আমাকে ডাকবে, আমাকে যেতে লাগবে, আমাকে স্বীকারোক্তি দিতে লাগবে যে আমি করেছি, আমি করেছি, আমি করেছি, তারপর যা আছে আমার গডফাদাররা দেখে নেবে। এটাই মনে হচ্ছে পুরো প্ল্যান ছিল। যাক, আমরা তাকিয়ে আছি সিবিআইয়ের দিকে। সন্দীপ ঘোষ, অভিক দে, বিনীত গোয়েল, যারা যারা এর সাথে যুক্ত আছে প্রত্যেককে যেন আমরা লক আপের ভেতরে দেখতে চাই, বাইরে না। আর এদের মধ্যে ডাক্তারদেরকে সবার আগে উচিত তাদের ডাক্তারের সার্টিফিকেটটা কেড়ে নিয়ে যাওয়া। সবার আগে উচিত যে ডাক্তার সার্টিফিকেটটা কেড়ে নিয়ে যাওয়া, কোনো জায়গাতে যেন এদেরকে আর দেখা না যায়, কোনো জায়গাতে দেখা না যায়, কোনো দিন যেন ওদের হাতে কোনো পেশেন্টকে ট্রিটমেন্ট করতে না হয়। ডাক্তার না, ডাক্তারের নামে কলঙ্ক। বাই।